নমস্কার, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর সকাল সকাল সোনার চলে এসেছে আরও একটা নতুন ড্রেস, যেটা পাঠিয়েছে সোনার এক পিসিমণি, মানে তোমাদের দাদার এক বান্ধবী। সে আসতে পারেনি, সে দূরে আছে, তো সে ওই জন্য অনলাইন পাঠিয়েছে। তো জামাটা খুব সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওকে পরাবো যখন তখন তোমাদের দেখাবো কোন, এখন আপাতত দেখিয়ে দিলাম। আর সে এখন ঘুম থেকে উঠে গেছে। আর আমরা এবারে দুজনে একসঙ্গে নিচে যাব। আজকে 29 তারিখ, আজকে শুক্রবার। তো তোমরা পুরো ভ্লগটা দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো সেই রাত পর্যন্ত।
তো চলো, গুড মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে 10টা বাজতে 15 মিনিট বাকি। ঘুম থেকে উঠেছি, আমি কথা বলছি আর একজন হাঁ করে আমাদের তাকিয়ে আছে, ভাবছে ব্যাপারটা কি হচ্ছে। তো ঘুম থেকে উঠে পড়েছি দুজনে। আমি মানে সারা রাত্রির আর কখন ঘুমাচ্ছি, তো ভালো করে মানে ঘুমই হয় না, কি বলবো এই ছেলেটার কথা আর বলে লাভ নেই, ছেড়ে দাও। তো মোটামুটি এখন ঘুমিয়ে পড়ে মানে ঘুমিয়েছি, এখন ঘুম থেকে উঠে পড়েছি। এবার নিচে যাব, ওর গাটা মুছে ওকে রেডি করে। তো ভিডিও আজকে এখান থেকে শুরু করলাম। আজকে হচ্ছে 29 তারিখ আর শুক্রবার। এখন থেকে ভিডিওটা শুরু করছি। চলো সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি যাও, টাটা টাটা। তোমাকে টাটা। বাবলু তো সারাদিন আমার সঙ্গে, সাবধানে যাবে, যাও। সকাল সকাল মানে এখন আমি ঘুম থেকে উঠে লক্ষ্য করছি গলায় হারটা নেই। বিছানার মধ্যে কোথাও আছে নিশ্চয়ই, দেখি খুঁজি। দেখলে যে বাবার সঙ্গে ওকে পাঠিয়ে দিয়েছে নিচে, আমি বিছানাটা গোছাবো, গুছিয়ে আমি ওপরের কাজ বাজ সেরে তারপর নিচে যাব। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর অন্য কথা বলছি। আর তার আগে হারটা খুঁজতে হবে, কোথায় গেল সেটা। এখন তো এরকম ধরে মুঠো করে করে ওটাকে টান মেরে ছিঁড়ে দিল না কি করলো। এই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করলাম, করে এই যে পেলাম, হারটা খুঁজে পেলাম। লকেটটা সে কোথায় উদাউট হয়ে গেছে। এই যে এই জায়গাটা পড়েছিল, লকেটটা কোথায় আবার দেখতে হবে। বিছানাটা তোলা তো হয়ে গেল, আর লকেটটা আমি খুঁজে পাইনি। আর এই জামাটা তো সকাল সকাল দেখালাম, আর আরও একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, চলো সেটা দেখাচ্ছি।
এটার মধ্যে ওপরটাতে বাবলুর জিনিসপত্র রেখেছি। এই যে জামাটা, এই জামাটা প্যান্টটা আর বের করলাম না, হ্যাঁ এটা ওর ঠাম্মি কালকে ওর জন্য বাজার থেকে এনে দিয়েছে। আবার এই তুলোর জামাগুলো, এটা সাইজটা একটু বড় আছে ওই জন্য ভেতরে ঢুকিয়েছি। আর এটাকেও ঢুকিয়ে দেবো, ওই খাপ টাপগুলো ওগুলো সব ফেলে দিয়ে আসবো, ঘরে ভর্তি হয়ে যাচ্ছে। এই জিনিসপত্র আমার ভাল লাগে না, এত জিনিসপত্র মানে হচ্ছে আর বলে আর কাজ নেই। তো জিনিসপত্র হচ্ছে মানে ভালোবেসে একজন একটা জিনিস পাঠিয়েছে সেটার কথা বলছি না আমি, মানে এমন অনেক জিনিসপত্র যেগুলো ঘরের মধ্যে এক্সট্রা রয়েছে, যেগুলো আমার পরিষ্কার করা এখনও হয়ে উঠছে না। আর কথা বাড়াবো না। এই দেখো বিছানাটা এই যে গুছিয়েছি এরকমভাবে মোটামুটি। এবার আমি কাজ করব, বাথরুমে যাব, রাতের জামা কাপড়গুলো কাচবো, যদি পারি তো একেবারে স্নানটাও করে নেবো, নিয়ে তারপর নিচে যাব। থাক ওর ঠাম্মির কাছে। বিছানা গোছানো হয়ে গেছে। আজকে অনেকদিন পরে গ্যাসটাকে মুছেছি, এগুলো মেজে ঘষে রেখেছি, এখানে এগুলো কাচাও হয়ে গেছে। ঘড়িতে বাজে 10:30। এবার নিচে যাব, ওর তেল নিয়ে যাব, ওকে অয়েল ম্যাসাজ দিয়ে ওর গা মোছাবো আজকে, তারপরে অন্য কাজ। উপরে এলাম, খেয়েছি আজকে, কি খেলাম আজকে? খেয়েছি মুড়ি, তোমাদেরকে দেখানো হয়। আজ না রান্না হয়নি, ও সকালে আজকে ভেবেছিল অফিস যাবে না, কিন্তু যেতে হয়েছে, মাকে রান্না করতে বারণ করেছিল। তো আমি এখন এসেছি, আমি খেয়েছি মুড়ি। এখানে এই জিনিসগুলো ঢোকাতে হবে, মানে আমার আর ভালো লাগে না। উপরে নিচে থাকলেই ভালো, উপরে এলে এখন প্রচুর কাজ। তো কি পরবো, চলো একটা ড্রেস নিয়ে নিই, নিয়ে নিয়ে চলে যাই, গিয়ে স্নান টানগুলো করে নিই। আর আমার আলনা এখন ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে, ওর আর ঘরের মধ্যে কোনো জায়গা নেই। আর একজন এখনও ঘুম দিচ্ছে, এই ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর ওদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, এক হাতের কাজ নয়। চলো স্নানগুলো করে নিই, আর ডিমের ঝোলটা করবো, চলো দেখি। স্নান করে নিয়েছি, হ্যাঁ। ওরে ভাই, এই যে আমার ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, একদম ঝটপট করে আমার রান্নাটা করে নিতে হবে, একদম টাইম নেই। দেখো এখানটা হাঁসের ডিম আলু সেদ্ধ বসিয়েছি, এটা মা করে নেবে, কারণ আমি, বাবা, সমু আমরা কেউই হাঁসের ডিম খাই না। তো আমাদের জন্য এদিকে হয়েছে মুরগির ডিমের ঝোল, হয়েছে মানে হচ্ছে আর কি। আমি জল দিয়েছি সবে মাত্র, আর ফ্ল্যাশটা অন করা নেই, ওই জন্য কালারটা এরম ম্যারম্যার করছে, নাহলে সুন্দর একটা কালার হবে আজকে তরকারিটা। তো আমি এবার জল দিয়েছি, এবার একদম আঁচ কমিয়ে দিয়ে আর আমি চলে যাব সোনার কাছে, খাওয়াবো।
আজকে দুপুরে ইটিং চ্যানেলের জন্য ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু করা হয়নি। তার কারণটা হচ্ছে গিয়ে মানে ফোনে চার্জ ছিল না, আর ফোনে বেশি জায়গাও ছিল না, অনেকগুলো ভিডিও জমে গেছে। আর আমার তো একটাই ফোন, তাই না, সেই জন্য একটু অসুবিধা হয় ভিডিও করতে, একটা ফোন নিতে হবে। তো দেখা যাক, এখন ভাজছি ঝাল লঙ্কা, দিদা ওই ওল সিদ্ধ মানে মাখবে বলে।
কি
চলো চলে গেছি সন্ধ্যাবেলা, ঠাম্মির সঙ্গে কী হচ্ছে দেখো।
কি পরেছো? এটা কি তোমার জিনিসটা কি? ওখানটা ফুলো হয়ে আছে। হ্যাঁ, বাহ বাবা, একটু নাচো তো, একটু নাচো। D D D D
কি সুন্দর কি সুন্দর সেন্টটা বেরোচ্ছে বলো না, পুরো একদম সে জনসনের ক্রিমের সেন্ট বেরোচ্ছে।
D D D D D D D D D D.
কি রে বাবু, তো তো জামাই জামা।
জামা পরেছো তুমি? হ্যাঁ, জামা পরেছো, বাহ, খুব ভালো জামা রে, খুব ভালো জামা পরেছো তো তুমি।
গুড ইভিনিং সবাইকে। ইভিনিং ঘড়িতে প্রায় 9টা বাজতে চললো, ওদেরকে পড়িয়ে ছেড়েছি। আর এদিকে হচ্ছে ভাত, আর এদিকে সয়াবিন আর আলু সেদ্ধ দিয়েছি। আর সোনাকে ওর ঠাম্মার কোলে দিয়েছি, ওর ঠাম্মা উল বুনছে, ওকে কোলে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ও ক্যাঁ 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 করছিল, তারপর ঘুমিয়ে পড়েছে। এখানে আমার ডিম আলুও সেদ্ধ হয়ে গেছে, মানে ওবেলা ডিম হয়েছে, এবেলা ওই জন্য সয়াবিন করছি, আর ওর জন্য একটা ডিম দিয়ে দিয়েছি। তো চলো আমি রান্নাটা করে নিই। দেখো এদিকে সয়াবিন ডিম ভেজে নিয়েছি। আমি সয়াবিনটাকে একটুখানি ওই ফুটিয়ে নিই এর সঙ্গে, আলুর সঙ্গে, আলু সেদ্ধ হয়ে আছে। আর এখানটায় পেঁয়াজ রসুন আদা দিয়ে সমস্ত রকম মশলা দিয়ে মোটামুটি কষানো আমার অলমোস্ট ডান। এবার আমি আলুটা দেবো। আর পেঁয়াজগুলো আজকে কি ইচ্ছা হয়েছে একটুখানি কুচি কুচি করে দিয়েছি। আলুটা দিয়ে দিলাম, একদম কমিয়ে রেখেছি আঁচটা ধরে না যায়। ভাত হয়ে গেছে, ওদিকে নামিয়ে রেখেছি। এবার তরকারিটাও এবার হয়ে যাচ্ছে, এবার রুটিটা করব। আমি কষানোর সময় কিন্তু সয়াবিনটা দিয়ে দিই। চলো এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু ভাজবো। হয়ে গেছে এখানে, ঝোল বেশি করিনি, ঝোল করলে টেস্টি হয় না, একটু খেতে চায় না। আর এখানটায় আমি রুটিটা বসিয়েছি, রুটিটা হচ্ছে, তো রুটিটা হয়ে গেলে আমার কাজ শেষ। একটা রুটি বেলে নিই, নিলে ক্যামেরাটা বন্ধ করে দেবো।
অফিস থেকে এসেছে, ওই জন্য বললাম আমার একটু ক্যামেরাটা ধরে দাও। রুটি সত্যি কথা বলতে আমি গোল রুটি করতে পারি না, আমার মনে হয় না গোল রুটি করার কোনো প্রয়োজনও আছে। লোক খাবে, রুটিটা ধরে দেখবে না, ব্যাকা হলেও পেটে যাবে আর গোল হলেও পেটে যাবে। এর থেকে ভালো রুটি আমি আর পারি না। এই হচ্ছে আমার রুটি। চলো একটা রুটি ভাজি, তার খুন্তিটা একটু ধুয়ে আনতে হবে। সর। সুন্দর। আগের থেকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা একটু গরম হয়ে গেছে। তিনবার উল্টাবো, পুরো ফোলা ফোলা রুটি হবে। এই রুটিটা প্রথম রুটি, এটা ওই জন্য নাও ফুলতে পারে। ততক্ষণে এটা খুলে গরম মশলাটা দিয়ে দেবো। দেখতে পেয়েছি গরম মশলাটা, দেখতে পাচ্ছিলাম না কোথায় আছে। যথেষ্ট হয়েছে। এবেলা ডিম খাওয়া হয়েছে, এবেলা আবার সয়াবিন। চলো ঢাকা দিয়ে দেবো। আর একজন এখনো তার ঠাম্মির কোলে ঘুমাচ্ছে। আমাকে
তো রান্না করে নিয়ে একেবারে খাই দাই করে আমি উপরে চলে এসেছি, সোনাকে দেখিয়ে দিলাম। আর ও শোবার আগেও কিছুক্ষণ আমি ওর প্যাম্পার্সটা খুলে রেখে ওর পিছনটা হাওয়া খাওয়াই। তো চলো ভিডিও আজকে এইটুকু।